সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। আজ তোমাদের অনুশীলনী 6.2 এর 100 পৃষ্ঠার যোগফল নির্ণয় করো 10 থেকে 15, এগুলো আজকে সমাধান করে দেখাবো। তাহলে দেখো, প্রথম হলো 10 নম্বর। 10 নম্বর প্রশ্ন, 5 ভাগের 3a plus 5 ভাগের 2b, এই ছিল আমার প্রশ্ন। তাহলে এটাকে আমি কিভাবে সমাধান করব দেখো, আমি প্রথমে এটা একটা ভগ্নাংশ 5 ভাগের 3a plus 5 ভাগের 2b, এটা লসাগু করলাম। লসাগু 5 আর 5 এর লসাগু হলো 5। তাহলে দেখো এটা হর, এটা কিন্তু হর, এই 5 আর এই 5 যখন আমরা ভাগ করব তখন পাবো আমি ভাগফল 1। এই ভাগফল 1কে কি করব, এই লবের সাথে গুণ করব। তাহলে 1 যদি আমি 3 এর সাথে গুণ করি তাহলে হবে 3a plus, আবার এই 5 দ্বারা এই 5 কে ভাগ করলে থাকবে 1, 1 দ্বারা 2b কে গুণ করলে 2b। এটা হলো উত্তর, মানে আনসার। নাম্বার 11 নম্বর, 11 নম্বর প্রশ্ন, 5x আমি লিখব 5x 1 plus 5x 2। তাহলে এটাকে আমি যখন লসাগু করব, 5x আর 5x লসাগু হবে 5x। এই 5x দ্বারা এই 5x কে ভাগ করলে কত পাওয়া যায়? এই 5x দ্বারা 5x কে ভাগ করলে আমি পাবো 1, 1 দ্বারা 1 কে গুণ করলে 1 প্লাস, আবার এই 5x দ্বারা এই 5x কে ভাগ করলে 1, 1 দ্বারা 2 কে গুণ করলে 2, তাহলে 5x, তাহলে 2 আর 1 যখন যোগ করব তখন হবে 3। এটা হলো আমার আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার হবে 12 নম্বর। তো 12 নম্বর প্রশ্ন, 2ax plus 3b 3by। তাহলে এখানে আমি প্রথমে লসাগু নিব। লসাগু যখন নেই তাহলে এই 3 আর এই 2 লসাগু নয়, 3 দুগুণে 6, সাথে আছে a b, ঠিক আছে। এবার আমি হরে হরে ভাগ করব। তাহলে দেখো যখন আমি ভাগ করব, এই টু আর এই থ্রি কে ভাগ করলে হয় তিন দুগুণে সিক্স, কত পাইলাম? থ্রি পাইলাম, লেখলাম আমি থ্রি। এ এ আর এ ভাগ করলে থাকে না কিছু, তার বি, এই বি আর এক্স এর সাথে গুণ হবে, তাহলে three b x plus a three R A three ভাগ করলে তিন দুগুণে সিক্স, পাইলাম আমি কত? টু। এই বি এই বি ভাগ করলে রইল আমার এ, এ ওয়াই এর সাথে গুণ করলে হয় টু এ ওয়াই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা হলো আমার উত্তর বা আনসার যাই বলো। 13 নম্বর, 13 নম্বর প্রশ্ন, two a x plus three x, sorry, x plus one plus x minus two, x minus two, two a equal to, এখানে আমি লসাগু নিব, এখানে লসাগু হয়ে যাবে এক্স প্লাস ওয়ান আর এর লসাগু যাবে এক্স মাইনাস টু, ঠিক আছে? এবার দেখো, এই এক্স প্লাস ওয়ান আর এই এক্স প্লাস ওয়ান যখন আমি ভাগ করব তখন থাকবে আমার এক্স মাইনাস টু। এই এক্স মাইনাস টু টু এর সাথে গুণ হবে, টু এর সাথে গুণ করলে কত হবে? এক্স মাইনাস কত? টু। আবার হলো প্লাস, আমি আবার x minus two x minus two যখন ভাগ করবো থাকবো আমার x plus one, x plus one এর টু এর সাথে গুণ হলে তাহলে এক্স প্লাস ওয়ান। তাহলে দেখো আবার লসাগু যা ছিল তা থাকবে এক্স প্লাস ওয়ান আর ছিল এখানে এক্স মাইনাস টু। এবার এই টু এ এক্স এটার সাথে এটা গুণ করবো, টু এ আর এক্স এ গুণ করলে টু এ এক্স, প্লাস এ মাইনাস এ মাইনাস, তাহলে এই টু আর এই টু গুণ করলে দুই দুগুণে চার, সাথে আছে এ, তারপরে প্লাস আবার এই টু এ এক্স এটা গুণ করলে কত হবে? Two a x plus a plus a plus two দ্বারা এ গুণ করলে টু এ, ঠিক আছে? এবার তারপরে অংশটুকু দেখো, এবার তারপরে অংশটুকু আমি কি করবো দেখো, লসাগু ছিল x plus one, x plus one আর এর হলো এক্স মাইনাস টু। এই টু এ এক্স এটা হলো প্লাস টু এক্স আর এটা হলো প্লাস টু এ এক্স, তাহলে টু এক্স আর two x four x, four a x। তারপরে এটা হলো প্লাস ফোর এ, এটা সরি এটা হলো মাইনাস ফোর এ, এটা হলো প্লাস টু এ। এই মাইনাস ফোর এ থেকে টু এ গেলে গা মাইনাস টু এ থেকে, তাই মাইনাস কত? টু এ।
ইকাল টু তো কি রইল? X plus one, x minus কত? টু। তাহলে এই উপর থেকে আমি টু এ কমন দিই, তাহলে কি যাবে এখানে? টু এ যখন আমরা কমন দিলাম তাহলে হলো কত? দুই দুগুণে চার, টু এক্স মাইনাস হলো ওয়ান, ঠিক আছে? তাহলে এটা মুছে দিলাম, এটা পুরোটা মুছে দিলাম। তাহলে এখানে কি রইল? এটাই উত্তর। আর যদি কোন আমি এটা গুণ করে দেবো, গুণ করে দিলে দিতে পারো, না থাক, এটা হলো আনসার, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা খুবই সহজে 13 নম্বর প্রশ্ন বুঝতে পেরেছ। এবার হবে 14 নম্বর। এবার হলো 14 নম্বর। 14 নম্বর প্রশ্ন, a plus two by a plus a minus two two. তাহলে আমি এটা কি করবো? লসাগু নেব। লসাগু কত আছে এখানে? এ প্লাস টু আর হলো এ মাইনাস টু। এই ব্র্যাকেটটা না দিলেও সমস্যা নেই। তাহলে লসাগু নিলে কি হয়? এ প্লাস টু আর আছে a minus two, a minus two. তাহলে এবার লসাগু করি। দেখো লসাগু করলে কি হয়? লসাগু নিলাম এ প্লাস টু আর হলো এ মাইনাস টু। এবার ভাগ করি, হরে হরে ভাগ করলে এ প্লাস টু আর এ প্লাস টু যখন আমরা ভাগ করবো থাকবে আমার এ মাইনাস টু। এই এ মাইনাস টু এই লবের সাথে গুণ করতে হয়, লবের সাথে গুণ করলে কি থাকবে আমার? A minus two plus a minus two, a minus two যখন ভাগ করবো থাকবো আমার a plus two, a plus two এর সাথে গুণ করবো a plus two equal to এখানে থাকতেছে আমার এ প্লাস টু আর এখানে থাকতেছে এ মাইনাস টু। আর গুণ করলে এ এ আর গুণ করলে এ এ গুণ করলে স্কোয়ার, এর একটা প্লাস আছে, প্লাস এ মাইনাসে মাইনাস কি হবে? টু এ, তারপরে প্লাস টু দ্বারা এ গুণ করলে কি হয়? টু এ প্লাস এ প্লাস এ প্লাস দুই দুগুণে চার, এই টু আর এই টু গুণ করলে দুই দুগুণে চার হয়। তাহলে কি রইল? এ প্লাস টু আর এখানে হলো এ মাইনাস টু। তাহলে দেখো এই মাইনাস টু এ আর এই প্লাস টু এ ক্যান্সেল, তাহলে কি রইল? এ স্কোয়ার প্লাস ফোর। তাহলে এটা আমার উত্তর হয়ে গেল। আশা করি তোমরা সহজে বুঝতে পেরেছো। এবার হলো 15 নম্বর।
15 নম্বর প্রশ্ন, 3x square minus 4x minus 5 plus 4 by x plus 1, x plus 1। এটাকে আমরা মিডল টার্ম করব। এই মাথা যখন আমরা মিডল টার্ম করবো তাহলে মিডল টার্ম কিভাবে করতে হয় দেখো, এই মাথা এই মাথা গুণ করবা, গুণ করার পরে যে ফলটা পাবো ফলটাকে ভাঙবো। তাহলে গুণ করার পর কি পেয়েছি আমরা দেখো, এই 5 আর এক্স এ গুণ করলে কত হয় 5x square, তাই না? এই 5x স্কোয়ারটাকে আমরা দুইটা ভাগে ভাগ করবো। তাহলে চারিকে চার দেওয়া হবে না, তাহলে পাঁচ দিয়ে দিই, পাঁচ একে পাঁচ। তাহলে এই পাঁচের থেকে যখন আমরা এক বাদ দেবো তখন থাকবো চার, আর দেখো মাঝেটা মিলে গেছে, তাই না? তাহলে আমার মাঝেটা মিলে দেওয়া। তাহলে আমি কি লিখবো প্রথমে, x square minus 5x plus 1, 1 মানে এক্স, এক্স মাইনাস হলো 5, উপরে 3, তারপরে প্লাস 4 x plus 1। এবার আমরা কমন নেই, তাহলে এক্স কমন নিলে থাকবো কি x minus 5 plus 1 common নিলে তারপর x minus 5 plus 4 x plus 1 equal to, তাহলে 3, তাহলে এই দুটো থেকে আমরা এখানে আছে x minus 5 x minus 5, দুটো থেকে আমরা একটা নিব, তাহলে থাকতেছে x plus 1 আর এখানে থাকতেছে x minus 5 plus 4 x plus 1 equal to, এবার আমরা লসাগু নিব, লসাগু x plus 1, এই x plus দুটো থেকে একটা নিব, তাহলে x plus 1 আর হলো x minus 5। তাহলে দেখো x plus 1 x plus 1 যখন ভাগ করবো থাকে না কিছু, x minus 5 x minus 5 যখন ভাগ করবো কিছু থাকে না, তারপর শুধু 1, 1 দ্বারা 3 কে গুণ করলে 3 কে 3 প্লাস, আবার এই x plus 1 আর এই x plus 1 ভাগ করলে থাকে x minus 5, এই x minus 5 এই 4 এর সাথে গুণ 4 x minus 5। তাহলে এরপরে লাইনটা হলো, এই প্রশ্নটা মুছাই দিলাম।
তাহলে দেখো এই নিচে হলো x minus x plus 5, হর হলো আমার x plus 5 আর হলো x minus 5, আর উপরে আছে 3 প্লাস 4 দ্বারা x এর গুণ করলে 4x, তারপর হলো প্লাসে মাইনাসে মাইনাস 4 5 20 ইকাল টু, তাহলে কত হলো x plus 1 আবার x minus 5। তাহলে এখানে মাইনাস 20, মাইনাস 20 আর এন আছে প্লাস 3, তাহলে আমার থাকতেছে 4x minus 17। তাহলে আশা করি তোমরা তো সহজে বুঝতে পেরেছ। এটা ছিল আমার 15 নম্বর প্রশ্নের সমাধান। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।